বাংলা মাধ্যমে পড়েও যে ঝরঝরে ইংরেজি লেখা যায় তা দেখিয়ে দিল একজন দরিদ্র কৃষকের ক্লাস 9-এ পড়া ছেলে। বাংলা মাধ্যম স্কুলের হেডমাস্টার মশাইকে পরিষ্কার ইংরেজিতে ছুটির দরখাস্ত লিখে গোটা বাংলার মন কেড়ে নিল এই ছেঁড়া জামা পরে স্কুলে আসা গরিব ঘরের ছেলেটা। To the headmaster, sir, I beg to. সাদা কাগজে পরিষ্কার ঝকঝকে হাতের লেখায় লেখা একটা চিঠি। চিঠির প্রতিটা লাইনে ভার্ব, অ্যাডজেক্টিভ সবকিছু যথাযথ নিয়মে বসানো। স্কুলের হেডমাস্টার মশাইকে অসুস্থতার কারণ জানিয়ে ছাত্রের ছুটি প্রার্থনা। এই চিঠিটা হুগলির বৈঁচিগ্রাম বিএ মুখার্জি ফ্রি ইনস্টিটিউশনের ক্লাস 9-এর ছাত্র প্রকাশ খামারুর লেখা। বাংলা মাধ্যম স্কুলের একজন ছাত্রের এহেন ঝরঝরে ইংরেজিতে লেখা চিঠি পড়ে মুগ্ধ হয়ে গেছেন খোদ ওই স্কুলের প্রধান শিক্ষক সীমান্ত গুহঠাকুরতা। বর্তমান সময় দাঁড়িয়ে যখন চারদিকে কান পাতলেই শোনা যায় বাংলা আবার ভাষা নাকি, নেই কোনো চাম বেঙ্গলিতে, সেই সময় দাঁড়িয়ে বাংলা মাধ্যমের এই ছেলেটা গোটা বাংলাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলা মিডিয়াম মানেই হেলনা নয়, বাংলা মিডিয়ামে পড়েও ইংরেজি শেখা যায় যদি শেখার আগ্রহ থাকে। তাই আসুন আজ আপনাদের এই বাংলারই এক মন ভালো করা গল্প বলি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ছাত্রের চিঠি, যেটি পোস্ট করেছেন খোদ বৈঁচিগ্রাম বিএ মুখার্জি ফ্রি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সীমান্ত গুহ ঠাকুরতা। পোস্টটিতে তিনি যা লিখেছেন তার সারমর্ম এই: হতদরিদ্র পরিবারের থেকে উঠে আসা ক্লাস 9-এর প্রকাশ স্কুলের হেডমাস্টার মশাইয়ের কাছে ছুটির দরখাস্ত নিয়ে গেছিল। হেডমাস্টার মশাই দেখেন প্রকাশের স্কুলের ইউনিফর্মটাও বগলের কাজটা ছেঁড়া, চেহারায় অপুষ্টি, রুগ্নতা আর দরিদ্রতার ছাপ স্পষ্ট। সীমান্তবাবু প্রকাশকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার? প্রকাশ জানায় তার টিফিনের পর ছুটি চাই, কারণ সে ডাক্তার দেখাতে যাবে। সীমান্তবাবু ছুটির কথা শুনে প্রকাশকে জিজ্ঞেস করেন সে ছুটির জন্য অ্যাপ্লিকেশন এনেছে কিনা। এরপরই প্রকাশ কাঁপা কাঁপা হাতে সীমান্তবাবু দেখে এগিয়ে দেয় খাতার একটা ছেঁড়া পাতায় ইংরেজিতে লেখা ছুটির আবেদনপত্র। খুব স্বাভাবিকভাবেই সীমান্তবাবুরও মনে হয়েছিল এই চিঠিটা হয়তো প্রকাশ কাউকে দিয়ে লিখিয়ে এনেছে। এত নির্ভুল বাক্য গঠনের চিঠি লেখাটা একটা ক্লাস 9-এর ছেলের পক্ষে কিছুটা হলেও অবাক করার মতোই বিষয়। এছাড়াও অ্যাপ্লিকেশনটাই একটা বানানো ভুল নেই। সীমান্তবাবু প্রকাশকে পাল্টা ঘুরিয়ে প্রশ্ন করেন, কে লিখে দিয়েছে? প্রকাশ মাথা নিচু করে তার উত্তর দেয়, আমি লিখেছি স্যার। কিন্তু সীমান্তবাবুর বিশ্বাস হয় না যে এই অ্যাপ্লিকেশনটা তার স্কুলের ক্লাস 9-এর ছাত্র লিখেছে। তাই প্রকাশকে ভালো করে যাচাই করে নিতে সীমান্তবাবু আবারও বলেন, বটে, আরেকবার লিখতে পারবি? এইবার প্রকাশ কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে মাথা নেড়ে উত্তর দেয়, পারবো স্যার। এরপর সীমান্তবাবু একটা কাগজ বের করে প্রকাশের হাতে দিয়ে বলেন, বেশ, লিখে দেখা। তারপর স্কুলের হেডমাস্টার মশাইয়ের সামনে চেয়ারে বসেই নির্ভয়ে ঝরঝরে ইংরেজিতে অ্যাপ্লিকেশন লিখতে শুরু করে প্রকাশ। মিনিট পাঁচেক টানা ঘাড় গুঁজে লেখে সে। লেখার শেষে মুখ তুলে জানতে চায়, স্যার শেষে কি your faithfully লিখব? সীমান্তবাবু বলেন, না, ইয়োর্স ফেথফুলি। এরপর অবশ্য সমস্ত ধোঁয়াশায় কেটে যায় সীমান্তবাবুর। প্রকাশের চিঠিটা হাতে নিয়ে তিনি কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ হয়ে যান, কারণ তিনি লক্ষ্য করে দেখেন আগের অ্যাপ্লিকেশনটা থেকে এই অ্যাপ্লিকেশনটার ভাষাও কিছুটা আলাদা। তার মানে ও কোনোভাবেই মুখস্থ করে লিখছে না। এছাড়াও এই রকমভাবে নির্ভুল বাক্য গঠন।
বানান ভুলও প্রায় নেই বললেই চলে। শুধু দু একটা জায়গায় অল্প বিস্তর কাটাকুড়ি ছাড়া বাকিটা ঝরঝরে পরিষ্কার, যা দেখে সত্যি তাজ্জব বনে গেছেন সীমান্তবাবু। কে বলবে দেখে সরকারি বাংলা মাধ্যম স্কুলের ক্লাস নাইনের ছেলে এই অ্যাপ্লিকেশনটা লিখেছে? আর তারপরে তিনি সোশ্যাল মিডিয়াতে ছাত্রের নাম, ছবি সহ এই চিঠিটা পোস্ট করেন। এরপরে চিঠিটা পড়ে গোটা বাংলার মানুষের মন ভালো হয়ে যায়। আসলে বর্তমান সময়ে অদ্ভুত এক প্রতিযোগিতা চলছে বাংলা মিডিয়ামের সঙ্গে ইংরেজি মিডিয়ামের, যেখানে বাংলা মিডিয়াম আজ প্রায় এক ঘরে। অনেক মানুষই মনে করেন বাংলা মিডিয়ামে পড়াশোনা করলে বা বাংলায় কথা বললে হয়তো সেটা লজ্জার, ট্রেন্ডি নয়। কিন্তু প্রকাশ খামারুর লেখা এই চিঠি আমাদের আরও একবার মনে করিয়ে দেয়, যার শেখার আগ্রহ রয়েছে, যে পরিশ্রম করতে জানে, সে যে কোনো মাধ্যম থেকেই মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলা মিডিয়াম স্কুলে পড়েও আজ বহু মানুষ বড় বড় জায়গায় সুপ্রতিষ্ঠিত হয়েছেন। কে বলতে পারে, হয়তো কোনো একদিন এই প্রকাশ খামারুর জন্যই গোটা বাংলা গর্ব করবে। Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।